দেখেন tiles যদি হতো তাহলে কিন্তু ভেঙে যেত, আপনি টেনে কখনোই ছিঁড়তে পারবেন, সম্পূর্ণ ভিজা।
ভেঙে যাওয়ার কথা।
এটা আপনার সম্পূর্ণ ওয়ালে জোড়া ছাড়া এক পিস হবে, 15 বছরের গ্যারান্টি দিব আমরা।
কেমন আছে?
এইখানে আমাদের যেই উপরে যেই epoxy রেজিনটা দেওয়া হয়েছে এটা পাথরের মতো শক্ত, যেটা আমাদের ফ্লোরে করা।
হুম। আচ্ছা। হুম।
এটা রাজকীয় একটা floor, যে ফ্লোরটা হচ্ছে আপনার tiles করলে আমরা হয় কি tiles এ পিস পিস হয়, তো আমাদের এটা হচ্ছে কি আপনার রুম যে সাইজের পুরোটা এক পিস হবে।
আচ্ছা,
দেখেন আমাদের রুমে কোথাও কিন্তু tiles এর মতো পিস পিস জোড়া নেই।
কাটা নাই,
tiles এর উপর আঘাত করলে কিন্তু tiles ভেঙে যায়, কিন্তু এটা আপনি ভাঙতে পারবেন না, এটা অনেক শক্ত।
ভেঙে যাবে। হ্যাঁ। আচ্ছা। ও,
আর একটা হচ্ছে যে এটাও সেম আপনি wallpaper এর মতো যেমন design চান ঠিক তেমন design দিয়েই design করতে পারবেন আপনার মন মতো কাস্টমাইজ করে।
তেমন design করে। আচ্ছা।
এখানে আমাদের কিছু স্যাম্পল দেখান, এই যে স্যাম্পলগুলো, এছাড়া আমাদের অসংখ্য design আছে, আমি কিছু ডিজাইনের স্যাম্পল দেখাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো ছোটো ছোটো আমরা tiles এর উপর করে রাখছি কাস্টমারের বাসায় ক্যারি করে নিয়ে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে।
হুম। হ্যাঁ।
তো এই টাইপের প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, এবং আমরা আসলে চাই কি যে মনের মতো করে সাজানোর জন্য।
হুম
অনেক সময় হয় কি যে একটা design আমি দেখছি, সেই ডিজাইনটা আসলে tiles পাওয়া যাচ্ছে না, এটা হয়। আর আমাদের এটা হচ্ছে কি আপনি যেমন চাচ্ছেন, আপনার মাথায় যেমন থিম আসতেছে, ভাই এখানে আমি একটা পাথর দেবো বা একটা স্টোন আপনার মাছ দিব, মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম। মন মতো কাস্টমাইজ করা যাবে,
এবং এটার থাকবে লাইফ টাইমের গ্যারান্টি, যেটা আপনি কখনো ভাঙবে না বা ফাটবে না।
গ্যারান্টি। আরে বাবারে, ফ্লোরে লাইফ টাইম গ্যারান্টি দিবেন।
floor গ্যারান্টি, যেটা ভেঙে গেলে বা ফেটে গেলে আমরা চেঞ্জ করে দেবো। এটা আপনার সম্পূর্ণ ওয়ালে জোড়া ছাড়া এক পিস হবে। 15 বছরের মধ্যে যদি আপনি টেনে ছিঁড়তে পারেন, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি টেনে কখনোই ছিঁড়তে পারবেন না,
ও, বাঁকা হবে কিন্তু ছিঁড়বে না। হ্যাঁ।
ছিঁড়বে না, এটা ছেঁড়া কখনোই সম্ভব না।
আচ্ছা, সম্ভব না। বাহ।
এটা যদি আমি পানির মধ্যে ভিজিয়ে দেখাই, দেখেন এই যে সম্পূর্ণ ভিজা, এখনও যদি চেষ্টা করি এখনও টেনা ছেঁড়া সম্ভব না, ছিঁড়বে না।
হ্যাঁ, ভিজানোর পরও, তার মানে কতটা স্ট্রং।
এটা হচ্ছে ফ্যাব্রিক।
হ্যাঁ। আচ্ছা।
এটা 15 বছরের মধ্যে যদি আপনি টেনে ছিঁড়তে পারেন বা কালার ডিসকালার হয়ে যায়, আমরা চেঞ্জ করে দেবো সম্পূর্ণ।
হুম হুম।
আমি আপনাকে তার মধ্যে থেকে কিছু design দেখাচ্ছি, দেখেন
৫,৫০০ design.
অনেক রকম, এক একজনের পছন্দ এক এক রকম, আমরা সবার পছন্দ অনুযায়ী design রাখার চেষ্টা করছি এবং
মানে মোট কথা হচ্ছে কেউ অফিসিয়াল করতে চাইলে অফিসিয়াল, কেউ যদি ড্রয়িং রুমে করতে চায় সেইখানে, কেউ ডাইংয়ে করলে ডাইংয়ের design, মানে যে যেরকম চাইবে সেরকম।
রাইট
যেটা আমরা হয়তো বা tiles করতে গেলে অনেক সময় এই জিনিসগুলো মিলাতে পারি না, কিন্তু এইভাবে দেওয়ালে করলে একদম স্মুথভাবে আপনার জিনিসটা মিলে যাবে এবং একটা কিন্তু মানে হচ্ছে ন্যাচারাল ফিল আপনি কিন্তু পাবেন।
মিলাতে পারি না। জি, আমাদের ঢাকার বাইরে চিটাগাংয়ে অফিস আছে, আমাদের দেশের বাইরে ইন্ডিয়াতে অফিস আছে, উত্তর 24 পরগনাতে।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে এবং সারা ইন্ডিয়াতে কাজ করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি চাইলে আমাদের অফিস কুড়িল চৌরাস্তা, আমাদের অফিসে এসে আমাদের ফ্যাক্টরি অফিস ভিজিট করে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে মাশাআল্লাহ।
ভিডিওতে যে দেওয়া নাম্বারগুলো আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন। এটা আমাদের ফেসবুক পেজ, আমাদের পেজের মধ্যে গেলেও আপনি অসংখ্য design পাবেন। পেজের নাম হচ্ছে RS 3D wallpaper and floor, এলাকা সার্চ দিলে আসবে।
আচ্ছা,
এখানে আমাদের অনেক রিয়েল কাজের প্লাস মানে আর্টিফিশিয়াল ডিজাইনও দেওয়া আছে।
হুম,
যেমন এগুলো দেখেন আমাদের রিয়েল কাজের
আচ্ছা, ফ্লোরের কাজ হচ্ছে।
ছবি ভিডিও সবই আপলোড করা আছে। আপনার চাইলে আমাদের পেজ থেকে একদম সব দেখতে পারবেন।
ওয়াও, তাহলে কিন্তু মানে আপনি কোন রকম কীরকম করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনার রুমটাকে, সেটা কিন্তু এখান থেকে দেখেই বুঝে যাচ্ছেন।
জি জি জি। এছাড়া আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে রিয়েল কাজের অনেক ভিডিও পাবেন, সেখান থেকেও দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসলে যারা আসতে চায় এবং হলো সাপোর্ট নিতে চায় তাদের জন্য ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার রইলো এবং আপনার সাথে সর্বক্ষণ যোগাযোগ করবে এই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি।
জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।